এটার আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত বলেছি? স্কাই ব্লু is wow. আচ্ছা, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। ভাইয়া আগের কাপড়টা আবার দেখান, আগের কাপড়টা মানে পিঙ্ক কালারটা আপনি আবার দেখতে পাচ্ছেন। ওকে মির সালিন একদম দেখতে পিঙ্ক কালারটা এটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এই যে আগের কাপড়টা দেখুন, এটা যদি ভালো লেগে যায় তাহলে নিয়ে নিতে পারেন, যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকের, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে জামদানি, টোটাল ইউনিক। হ্যাঁ আচ্ছা, শিউলিতে আপনি আমার নাম্বার নিতে যাচ্ছেন, আপনি ইউটিউব ডেসক্রিপশনে যান, সেখানে দেখবেন যে তপু বলে লাস্টে এক পঞ্চাশ বিয়াল্লিশ, ওই নাম্বারটা আমার, আপনি আমার সাথে ওভাবে যোগাযোগ করতে পারবেন। ফাইভ জিরো ফোর টু যেটা আছে ওটা আমার নাম্বার, আর ওয়ান ফাইভ টু ওটা অফিসিয়াল নাম্বার, আপনি যেটাতে খুশি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটা সিলভার জরি দিয়ে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে রয়েছে। এটা দারুণ হবে, এটা নির্দ্বিধায় নিতে পারেন। আগের কাপড়টা কত? আচ্ছা, এটা আগের কাপড়টাই দেখাচ্ছে, এই যে আগের কাপড়টা ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার। এটা আমি দেখাচ্ছি, এটার দাম আছে পাঁচ হাজার। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন, দারুণ করে। আজ ভিউ পাঁচ সেঞ্চুরি চাই, বেশি বেশি করে শেয়ার করতে হবে আপু, না হলে তো হবে না। আজকে কিন্তু আমি আমার মাথায় পেইন করতেছে, তারপরেও যে ওই যে রেগুলারিটি আপনারা অপেক্ষা করেন, অনেকে পার্সোনালি অনেকে নক দেন, মানে আগে তো কয়েকজন দিত, এখন কয়েকজনের থেকেও বেশি মানুষের নক দেন যে ভাইয়া লাইভে কখন আসছেন। তো এই জায়গা থেকে আমি কিন্তু অলরেডি লাইভ করতে আজকে বাধ্য হয়েছি। তো অবশ্যই আপনাদের সেই ইয়েটা পাবো যে আমি মানে মাথা পেইনের ভিতরেও লাইভে এসে আপনাদের সাথে দেখা করতে পারছি, দারুণ দারুণ শাড়ি দেখাতে পারছি, এটা হচ্ছে বড় কথা। যাই হোক, তারপরে আমি যেটা দেখাচ্ছিলাম, এটা ফিরোজা কালারটা খুবই চমৎকার করে কাজ করা। ভাইয়া ডেলিভারি চার্জ কত মিরসালিন? আপনার ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা। আর হচ্ছে ইন্ডিয়াতে আপনি শাড়ি নিলে জানেন আপনার জন্য বাংলাদেশ ইন্ডিয়া যেখান থেকে নেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা টোটাল ইউনিক, অসাধারণ লুকে থাকছে। এটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটাও কিন্তু অনেক সুন্দর, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এমডি আলমগীর হোসেন লিখে ভাইয়া ছয় হাজারের মধ্যে দেখেন। জি ছয় হাজার ভিতরে দেখাবো। শরতের আকাশ কালার, আচ্ছা এটা অসাধারণ লুকে রয়েছে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র আপনার ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। Only five thousand.
দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। দাম কম রাখা যাবে না, না আর দাম কম রাখা যাবে না। প্রতিদিন লাইভে অপেক্ষায় থাকি সত্যি। আচ্ছা, প্রতিদিন লাইভের অপেক্ষায় থাকি সত্যি, thank you so much Putulmoni, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি হচ্ছে আপনার কমেন্টগুলো পড়ে আমার অনেক ভালো লাগে, সেই সাথে আপনারা যে আমার জন্য অপেক্ষা করেন এটা একটা বিশাল বড় পাওয়া। তো অপেক্ষায় থাকবেন, আমি আসি আপনাদের সাথে, সমস্যা নাই, যতক্ষণ লাইভ করতে পারি ইনশাল্লাহ আসি, দেখিয়ে যাচ্ছি দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো। আচ্ছা, আমি নাম্বারটা, অনেকে আমার নাম্বার চাচ্ছেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা আমার সাথে এমনি পার্সোনালি যোগাযোগ করতে চান তো don't worry, আমি অবশ্যই দিতে পারি। আচ্ছা, বিপাশা আমবাসা চলে এসেছেন, লিখেছেন সো এলিগেন্ট। আপনাকেও আমরা মিস করতেছিলাম যে কী ব্যাপার আপনাকে দেখতেছি না, যেহেতু চলে এসেছেন খুবই ভালো লাগছে। আচ্ছা, কমেন্ট সেকশনে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, plus eight eight seven three nine.
যেহেতু চলে এসেছেন, খুবই ভালো লাগছে। আচ্ছা, কমেন্ট সেকশনে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখুন, আমি কমেন্ট সেকশনে আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। Firoza sari is so cute, thank you so much, অনেক ধন্যবাদ আপনাকে। দারুণ দারুণ কালার কম্বিনেশনগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, কালোতে কপার দেখিয়ে দিই, কালোতে ব্রোঞ্জ কালার বা অ্যান্টিক জরির, এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি সত্যি অসাধারণ লুকে থাকছে। আচ্ছা, আমি যে নাম্বারটা দিয়েছি অনেকে চেয়েছেন, ঠিক আছে, আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারবেন অথবা ইউটিউব ডেসক্রিপশনে যে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে সেটাও দেখতে পারবেন। আগে তো শুধু আগে তো শুধু আমি ঢাকায় জামদানি শাড়ি দেখার জন্য অপেক্ষা করতাম, এখন অনেকে দেখছে আমার মতন ঢাকায় জামদানি শাড়ির জন্য পাগল হয়ে থাকে। অবশ্যই এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর এসে খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, ওটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক। দেখুন আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকে রয়েছে, দারুণ কালার কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে।
আচ্ছা, how much? Wow sari, thank you so much. Helen Ipsha, how much this sari price will be only five thousand, মাত্র পাঁচ হাজারই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজে এই জামদানিটি অনলি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করতে পারেন। অনলি ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, তো এখান থেকে যার যেটা লাগবে নির্দ্বিধায় নিতে পারেন। কালোটা কত টাকা? রায়হান রানা, আচ্ছা এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। অসাধারণ শাড়ি, কালো কালার খুব পছন্দ আমার, thank you so much. Putulmoni আপনাকে, সরি পুতুলমণি না, কে জানো আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কে চাইছিলেন? আচ্ছা যে যে চেয়েছেন আমি নাম্বারটা দিয়ে দিয়েছি আমার পক্ষ থেকে, এখন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ওটাতে হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, নারীর ভালোবাসা ঢাকায় জামদানি শাড়ি, নারীর প্রেম ঢাকায় জামদানি। আচ্ছা আচ্ছা কালোটা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, অসাধারণ শাড়ি, কালো কালার খুব পছন্দ আমার। আচ্ছা এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি একদমই না করে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলি। ব্ল্যাক বিউটি, তো অসাধারণ লোকের খুবই চমৎকার কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, প্রত্যেকটি জামদানি দেখার মতন। আচ্ছা আমরা যদি এই কালারের জামদানিটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন, ল্যাভেন্ডার কালার বা বেগুনি কালার বলতে পারেন, not like that lavender, সে বেগুনি কালার। এর থেকে আর এক শেড ল্যাভেন্ডার যেটা হবে সেটা এটার থেকে আর এক শেডই হবে, তাই না? তো ঈদ গেছে, দাঁড়াতে পারছি না তো। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে পুরো আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন এবং বডির পোর্শনটাও দেখতে পাচ্ছেন। অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। একেবারেই রিজনেবল প্রাইসে থাকছে মাত্র পাঁচ হাজার, এটাও ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। মানে ভাবা যায় এত সুন্দর একটা শাড়ি you can carry on, you can buy only five thousand, মানে পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের জামদানিকে। আবার কোনো ডেলিভারি বা শিপিং চার্জ লাগছে না বাংলাদেশ ইন্ডিয়ার দুই জায়গা থেকে, ঠিক আছে। অসাধারণ লোকে জামদানিগুলো দেখাচ্ছি, কালোটা অনেক পছন্দ হয়েছে, কম হবে না, না কম হবে না, কম হইবে না। এটা অসাধারণ লোকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, এটাও ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার এটাও পাচ্ছেন। তো এটাও ভালো ভালো লাগলে নিতে পারেন। পয়সা ওষুধ sari, thank you so much.
ये बहुत ही खूबसूरत साड़ी है, सो जितना भी चाहिए ये ले लिए। অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকে থাকছে। এলেনা ইপসিয়া পাঁচ হাজার দুইশো, ইয়েস ফাইভ থাউজেন্ড। আমি আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আমি যদি আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাই, আমি একটা হট পিঙ্ক দেখাইতে পারি বা মিষ্টি পিঙ্ক যেটাই বলি না কেন, এটা খুব চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, এটা যে কাউকে দারুণ লাগে। ভাই পিঙ্ক আরও দেখান, বেবি পিঙ্ক আছে দেখ ভাইয়া। আচ্ছা, হিন্দি ভাষার তেঙ্গি ভেঙে গেছে, হিন্দি ভাষার ল্যাংড়া হয়ে গেছে। আচ্ছা, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানিটি নিয়ে নিতে পারেন। এটাও পিঙ্ক, এটা হট পিঙ্ক কালার। এই যে দেখুন পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, পুরো ইয়েটা দেখে জুড়ে দেখতে পাচ্ছেন কাজ। আসলে পোর্শনটা দেখিয়ে দিলাম, অসাধারণ লুকে রয়েছে। প্রত্যেকটা জামদানি দারুণ থাকছে। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন। আচ্ছা, যার যার মুখে তার তার মা মাদার টান, এটা ভালোই লাগবে, এটা স্বাভাবিক। পাড়টা হেভি, ইয়েস পাড়টা হেভি, অসাধারণ লুকে থাকছে। এটার price range six thousand five hundred, এটা ছয় হাজার পাঁচশোতে পাচ্ছেন, ঠিক আছে। এটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটিও। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র কত বলেন তো, মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আমার মুখে হিন্দি ভাষা কেমন লেগেছিল? জি আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। এটার প্রাইস রেঞ্জটাও থাকছে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
প্রত্যেকটা জামদানি দেখার মতন, সেখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসাধারণ লোকের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়ি এখানে রেখেছে, হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে ওয়াইন পার্পেল, অসাধারণ, অনেকটা মেরুনের মতন, কালচে মেরুনও বলা চলে। আর উপরে দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। আমি এই যে কম্বিনেশন এই জামদানি, এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস পাবেন। টোটাল ইউনিক শাড়িটা অসাধারণ লুকে রয়েছে। আচ্ছা, প্রথমে শাড়ির সাথে আপনাকে তো মানুষ চুরি করে নিয়ে যাবে, শাড়ি যেমন সুন্দর আপনিও তেমনই আপনি সুন্দর। Thank you. তাই যাক, শাড়ি নিলেই হবে আপু, না হলে আমাকে নিয়ে গেলে তাহলে শাড়ি দেখাবে কি আপনাদের। এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো দরকার হয় তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট স্ক্রিনশটে নিয়ে অর্ডার কনফার্ম করতে আমাকে লাইভ প্রেজেন্টারে চাকরি দিন, আমি দুই ভাষাতে লাইভ করতে পারবো। জি অবশ্যই, কেন নয়, চলে আসুন। এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে একটা জামদানি। এটা এইটটি ফোর কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা দারুণ করে কাজ করা। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা প্রাইস রেঞ্জ থাকছে মাত্র নয় হাজার নশো, নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন, তো যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অসাধারণ লুকে প্রত্যেকটি জামদানি দেখার মতন অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো দেখিয়ে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমাদের নিউ ইনটেক একেবারে রিজনেবল প্রাইসের শাড়ি, এখনও এই যে বাঁধন খোলা হয়নি, এটা আমরা এখনই খুলে ফেলবো। আমাদের প্রথম শাড়ি যখন মার দেওয়া হয় তখন শাড়িটা অনেক হার্ড থাকে। এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা অনেক হার্ড থাকে, যার কারণে এভাবে ভাঁজ করে ভাঁজ বসে গেলে তখন আর সমস্যা হয় না। তো যাই হোক, এটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। মেহের কিন্তু আজ চলে এসেছে। মেরুনটা অনেক cute, thank you so much. আমার ছোটো ভাইকে আমার থেকে কে চুরি করবে, পাহারা দিয়ে রাখবো, তাই না? এটা অসাধারণ, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে।
এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা। অসাধারণ লুকে জামদানিটা, যেটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। তো এটাও যদি কাউকে দেখায়, এই যে দেখেন কতটা চমৎকার করে কাজ করা। যার যার ভালো লাগছে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তিন হাজার পাঁচশো, ল্যাভেন্ডার কালারে তিন হাজার পাঁচশোতে নিতে পারবেন। এই অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের আমেজিং কম্বিনেশন এই জামদানি, টোটাল ইউনিক। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং পুরো বডিতে দেখতে পাচ্ছেন। এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশন। প্রাইস রেঞ্জ থাকছে মাত্র তিন হাজার পাঁচশো, থ্রি থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগেছে লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। বেশি বেশি করে কমেন্ট করবেন প্লিজ, আজকে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনি আপনারা জানেন যে আজকে আমি একটু মাথার পেইন নিয়ে চলে এসেছি লাইভে, শুধুমাত্র আপনাদের জন্য আমি কিন্তু পুরো লাইভটা করে যাচ্ছি। হাজার কষ্ট সত্ত্বেও কিন্তু বেশি করে কমেন্ট করলে আমার জন্য একটু সুবিধা হয়, হ্যাঁ, তাহলে আমি ওই আন্দাজে আপনাদেরকে দেখিয়ে যাইতে পারবো। ঠিক আছে, অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটি জামদানি দারুণ দারুণ করে কাজ করা, খুবই গর্জিয়াস কাজে থাকবে। কমেন্ট করতে হবে কে কোন কালারের ভিতরে দেখতেছেন, আমি সেই সেই কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা আছে। বেবি পিঙ্ক দেখাবো, সাথেই থাকবেন। বেবি পিঙ্ক দেখাবো, সাথেই থাকবেন। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনে জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক আনকমন ডিজাইনের উপর আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টি প্রতিদিন একশো কেমন শাড়িটা আমার পরতে পারছি না। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। অ্যামেজিং কম্বিনেশন, এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। মেহের আপু, এটা ভীষণ সুন্দর থাকে, ভালো নেই আপু। কেন আপু আপনার কি হয়েছে? এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশন। ওয়াও, লাল কালার, ইয়েস ওয়াও লাল কালার, অসাধারণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র রেড, এটা আমার পছন্দ হয়েছে। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র তিন হাজার পাঁচশোতে পাচ্ছেন। এটার সাথে ব্লাউজ পিস আছে, আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং রেড বিউটি, অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন। তো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি। এটাও যদি ভালো লাগে তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে। জি আপু ডিনার করছি, বাট আপনার মন খারাপ কী কারণে বললেন না তো। এটাও অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করে। এটার প্রাইস রেঞ্জ থাকছে five thousand five hundred only sorry three thousand five হান্ড্রেডে পাচ্ছেন। অসাধারণ লুকে জামদানি আমি আরও দেখাবো, সাথেই থাকবেন।